জন্য দিব, আল্লাহ দানকে কবুল করবে। বিশটা লোক চাই পাঁচটা হাজার টাকা করে। পরে মারহাবা কয় না। বক্তা তো কামরুজ্জামান বুলবুলি ভাই, মুখ পাতলা, এটির মুখে যে পরিমাণ ধার, মায়ের ডাকে দিয়ালেস। আল্লাহ তুমি মায়ের দানকে কবুল করো, খাতুনে জান্নাত ফাতিমা বানাও, মা খাদিজাতুল কুবরা তাহেরা তয়্যিবা বানাও, আয়েশা হুমায়রা বানাও, জীবনের গুনাহ মাফ। আরো একজন মা, আরো একজন মা দিছেন এগারোশো টাকা। আল্লাহ দানকে তুমি কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, সংসারে শান্তি দাও, সন্তান নিয়ে শান্তিতে রাখো, স্বামীকে যেন খেদমত করতে পারে, স্বামী যেন স্ত্রীর হক আদায় করতে পারে তৌফিক দাও, বলেন আমিন। পাঁচটা হাজার টাকা হুজুর, পাঁচটা হাজার টাকা নগদ অথবা বাকি, আল্লাহ দানকে কবুল করবে, জীবনের গুনাহ মাফ করে দিবে, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিবে, বংশধরদের কবরে আযাব মাফ করে দিবে। কে আছেন? কে? আর একজন মা দিলেন এক হাজার টাকা নগদ। আল্লাহ দানকে কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, কামাই রুজিতে বরকত দাও। আর একজনে দিলেন রবিন মিয়া, মোহাম্মদ রবিউল্লাহ, তিনি দিলেন তিন হাজার একশো টাকা। আল্লাহ দানকে তুমি কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, কামাই রুজিতে বরকত দাও, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, কন আমিন। মোহাম্মদ আরিফ, বাপে অসুস্থ, ছেলে বিদেশ, তার জন্য দিলেন নগদ দশ হাজার টাকা। আল্লাহ দানকে তুমি কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, কামাই রুজিতে বরকত দাও, হাজার কোটি টাকার মালিক বানাও, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, আরশের মালিক আল্লাহ। যারা আজকের দান করে গেল নগদ অথবা বাকিতে, যারা পরবর্তীতে জীবে যারা দেওয়ার নিয়ত করেছে, প্রতিটা ব্যক্তির দানকে তুমি কবুল করো, হাজার কোটি টাকার মালিক বানাও, বংশধরদের কবরে আযাব মাফ করো, যারা জীবিত নেক হায়াত দাও, কোটি কোটি টাকার মালিক বানাও। বলেন একজন মুরব্বী যা ছিল সতেরোশো সব দিয়া দিছে। হাসান আড়াই হাজার। আল্লাহ তাদের দান তুমি কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, কোটি কোটি টাকার মালিক বানাও, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, মনের আশাগুলি কবুল করো। মাল্লা আল্লাহ স্ত্রী সন্তান নিয়ে শান্তিতে রাখো।
অসুস্থ চার হাজার টাকা।
মিজান অসুস্থ, আল্লাহ মিজান ভাইয়ের দানকে তুমি কবুল করো। অসুস্থ কোরআনের মেডিসিন দিয়া তুমি সুস্থ করো। মিলাইয়া পাঁচ হাজার। আল্লাহ তুমি দানকে কবুল করো, পাঁচ হাজার টাকা। জীবনের গুনাহগুলি মাফ করো, অসুস্থতা সুস্থ করে দাও, মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও, কবরে থাকলে কবরে আযাব মাফ করো, জীবিত থাকলে হায়াত দাও। নাম বলতে বারণ করে দিলেন নগদ দুই হাজার। আল্লাহ দানকে তুমি কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, মা বাবার জীবনের গুনাহ মাফ করো, স্ত্রী সন্তান নিয়ে শান্তিতে রাখো, বলেন আমিন। এই কত?